হরে কৃষ্ণ। আমি Siromani nitai das, আপনারা আমাকে ইউটিউবে দেখছেন। আজকে আমি বিশেষ কিছু বলতে এসেছি যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি তো আপনার ভালোর জন্য, আপনার বিভিন্ন সমস্যার জন্য এ বাবা সে বাবা, এ দরবার সে দরবার ঘুরে বেড়াচ্ছেন। আসলে ওরা কিছু করতে পারে না, ওরা আপনাকে বলে দিতে পারে যে এই হবে, ওই হবে, সেই হবে। এটা এমন কিছু নয়। এরকম বামকি দেবী আছে, কর্ণালী দেবী আছে, এরকম অনেক কিছুই আছে, যে কর্ণপিশাচিনী আছে, যারা আপনার কানে কানে বলে দেয়, দিয়ে দিয়ে যাবে সে কোথা থেকে এসেছে, কেন এসেছে, গাড়ি যে গাড়িতে চড়ে এসেছে গাড়ির ড্রাইভারের নাম কি, ড্রাইভার কি যা ড্রাইভার কী রঙের জামা পরেছিল, আপনার বাড়ি কোথায়, বাড়ির পাশে কি পুকুর আছে, কি আছে, টোটালি সব বলে দিতে পারে। আপনি কি ভাবছেন সব বলে দিতে পারবে, আপনার কানে কানে বলে দেবে। এগুলো এরকম কোনো কঠিন বিষয় নয়, এগুলো একদম ইজি ইজি ব্যাপার আছে। কিন্তু ভালো করে দেয়াটা, ভালো করে দেয়াটা তো এত সোজা নয়। এই কারোর কাছে আপনার ছুটতে হবে না। আমি আপনার একটা ছোট্ট সিস্টেম বলছি, তবে একচল্লিশ দিনের। এটা গুরু পরম্পরা ধারা অনুসারে নিতে হয়। আপনি যদি এটা করতে চান তাহলে আপনি যদি নেশা করেন, যদি আপনি আমিষ নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি আসবেন না, বেকার সময় নষ্ট করার দরকার নেই। একচল্লিশ দিনের সাধনা, আপনাকে এটা একচল্লিশ দিনই নিরামিষ খেতে হবে, আর তিন দিন নিরামিষ খাওয়ার পরে তবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এটা বলতে পারবো আমি। এর ট্রেনিং দেওয়াবো একচল্লিশ দিনের। ব্রহ্মদেব, স্বয়ং ব্রহ্মদেব আপনার বাড়ির বাইরে কোথাও একটা ওই অশ্বত্থ বৃক্ষ দেখতে হবে, দূরে হলেও হবে। সেই হ্যাঁ সেই অশোক অশ্বত্থ বৃক্ষ, সেখানে আপনাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আটটা থেকে বারোটার মধ্যে আপনাকে কিছু উপকরণ নিয়ে সেখানে উপস্থিত হতে হবে। আর কিছু মন্ত্র আছে, আপনি কিছু সাদা রঙের ভোগ নিয়ে গেলেন, যে কোনো মিষ্টি দ্রব্য, এবং কাঁচা দুধ চাই, দুধ সেখানে দিতে হবে, এবং কিছু ওই মেটে সিঁদুর এরকম কিছু প্রয়োজন থাকে, পান সুপারি পৈতা এগুলো লাগে। একচল্লিশ দিন আপনাকে কন্টিনিউয়াসলি ওখানে রাত্রে যেতে হবে, এবং কিছু মন্ত্র আছে, আপনাকে খুব বেশি হলে কুড়ি পঁচিশ মিনিটের কাজ একচল্লিশ দিন করতে হবে। এরপরে দেখবেন আপনার সামনে উনি আবির্ভূত হয়ে যাবেন এবং আপনি তার সঙ্গে কথা দিয়ে নিতে হবে, তিন সত্যি করাতে হবে যে আমি আপনি আমার সঙ্গে থাকুন, আমার পরিবারের কোনো ক্ষতি করবেন না, ক্ষতি উনি করেন না, এবং আপনার আমার সমস্ত কাজ আপনি করে দেবেন এবং কে কী করছে, কেন আসছে সব আমার কানে বলতে হবে। টোটালি আপনি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি আপনি একটা দরবার বানাতে পারবেন, যার মাধ্যমে আপনি আপনার কাছে প্রচুর মানুষের আনাগোনা শুরু হয়ে যাবে। সবচেয়ে বড় ব্যাপার, আপনার ইনকামের যে সমস্যাগুলো যেখানে সব বন্ধ হয়েছিল, কোনোভাবে বন্ধন লেগেছিল, কারো কারো লক্ষ্মী বন্ধন হয়ে থাকে, ওগুলো সব উনি খুলে দেবেন। তারপরেও আপনার অন্তিম পরিস্থিতি ভালো রাখবে, যাতে আপনার জীবনে শান্তি আসে, মৃত্যুর পরে যেন আবার আপনি কোনো ভালো পরিবারে বা ভগবানের কাছে ফিরে যান, এরকম কিছু ব্যবস্থা বলে দেবেন উনি। এবং আপনাকে সাত্ত্বিকভাবে এই কাজটা করতে হবে। যখন আপনি সাধনাটা করবেন সাত্ত্বিকভাবে করতে হবে। আপনি যদি এটা করতে চান, এ আপনার কানে সব বলবে, প্লাস আপনার তৎকাল তৎক্ষণ সমস্ত কিছু প্রবলেম ও সলভ করে দেবে। হ্যাঁ, ষষ্ঠ কর্ম সব, ষট কর্ম সব করে দেবে। হয় উচ্চাটন, বশীকরণ, বিদ্বেষণ, মারণ সবই করতে পারে। তবে মারণ ক্রিয়া করা যাবে না ব্রহ্মদেবের দিয়ে। দেবতা আপনার চাকর নয়, হ্যাঁ, যে আপনার কথায় সে কাউকে মেরে দিয়ে আসবে এমন নয়। অর্থাৎ ভালো কাজ করতে হবে, আপনি ভালো খারাপ কাজ তার দিয়ে করাবেন না, নৈতিক কাজ করতে হবে, করাতে হবে। এটা যদি করতে চান, আমাদের <coughs> ক্লাস দেবো আমি তিন দিনের, কেউ এসে এটা শিখে যেতে পারেন বা অনলাইনে শিখতে পারেন। নিচে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, চলে আসুন। আর আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। দরবার লাগাতে পারবেন, উনি বাগেশ্বর ধামের মতো দরবার লাগাতে পারবেন, হাজার হাজার লোকের ভিড় হবে। আর আমাকে যদি বলে আপনি করেন, আমি তো এমনি অ্যাস্ট্রোলজার, এমনি তো সবার সব কিছু বলতে পারি। আর আমি তো ইসকনের ডিভোটি, আমার লাইনটা আলাদা, আমি এগুলো করাই। এগুলো আমার কাছে ছিল, আমি বিসর্জন দিয়েছি। এগুলো বিসর্জন দেওয়াও যায়, যে তাকে কথা দিয়ে নিয়ে যেতে হবে, যে আমি এইভাবে কথা দেয়া নিতে হবে, কি যে আমি যখন ডাকবো তখন আসতে হবে, যখন যা খেতে দেবো তাই খেতে হবে, এবং যখন আমি আপনাকে ত্যাগ করব তখন আপনাকে আমাকে ত্যাগ করতে হবে। এরকম যদি তিন সত্যি করে নেওয়া যায়, করে নিতে হবে। সে আপনার কাছ থেকে একটা কথা নেবে, আপনাকে সেই কথাটা দিতে হবে, যে হয়তো সে বলবে আমাকে একটু খেত প্রসাদ দিতে হবে, ভোগ দিতে হবে, ব্যাস হয়ে গেল। আপনি যদি এটা করতে চান তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। অনেকজন, দশজনের বেশি আমি এমনি এটা করাবো না, সব দশজনকেই এই ট্রেনিংটা করাবো। হরে কৃষ্ণ।